নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে তোমরা জানতে পারবে যে পৃথিবীর মোট আয়তনের কত শতাংশ গুরুমণ্ডল, কত শতাংশ ভূত্বক এবং কত শতাংশ কেন্দ্রমণ্ডল আছে। তো দেখো, উত্তরটি দেখো, পৃথিবীর মোট আয়তনের গুরুমণ্ডল হচ্ছে চুরাশি শতাংশ, ভূত্বক হচ্ছে ওয়ান পারসেন্ট, এক শতাংশ, আর কেন্দ্রমণ্ডল হচ্ছে পনেরো শতাংশ। তো তোমরা এই তিনটি তিনটি পয়েন্ট মনে রাখবে যে ভূত্বক কত পার্সেন্ট আছে, গুরুমণ্ডল কত পার্সেন্ট আছে এবং কেন্দ্রমণ্ডল কত শতাংশ আছে। ভূত্বক ওয়ান পার্সেন্ট, গুরুমণ্ডল এইট্টি ফোর পার্সেন্ট আর কেন্দ্রমণ্ডল ফিফটিন পার্সেন্ট। ধন্যবাদ।